তো আপনাদেরকে যে এই কথাটা বলছি, আপনারা অনেকেই আমার এই আমি কবুতর বিক্রি করবো না এই কথাটা বলাতে অনেক কষ্ট পাইছেন। তো যাই হোক, শুভকামনা রইলো, ওর কবুতর গুলো আমি ফিরিয়ে দিতে পারলে। অনেকেই বলছে ঠিক আছে, অনেকেই আপনার পরামর্শ দিত যে আপনি একটা কাজ করো, এই এই কবুতর রাইখা লাভ নাই, বছর ও ভালো রেজাল্ট করে ফেলে তাহলে কিন্তু আমার বাসায় নতুন আর একটা ভালো জাতের কবুতর হয়ে যাবে।
খুশি। হ্যাঁ,
আপনি শিকারি গেলেন কেন যে হ্যাঁ আপনার বাসায় দুইটা কবুতর এরকম এরকম পড়ছে, আর যখন বললেন যে হ্যাঁ আমার কবুতর আপনার বাসায় পড়ছে, তারপর আপনি আমার ফোনই ধরেন না, তাহলে আমার বলারই কি দরকার ছিল?
ঠিক আছে,
আর আমার আফসোস, তিনটা বছর ধরে এই কবুতরটার পিছে ঘুরলাম, একটা বাচ্চা পাইলাম না। তো যাই হোক, আর এইদিকে দর্শকবৃন্দ, আমি এখানে যতক্ষণ ধরে দাঁড়াইছি আপনারা দেখেন খয়রা গলা মাদিটা খাঁচা ভাইঙ্গা বাইরে হয়ে আমার কাছে এসে পড়বে।
থাকি।
এই বাচ্চাটা দেখেন আবার অত মুখ পিচ্ছি না, খেয়াল করছেন? তাই অবশ্যই সঠিক সময়ে কবুতর থরের ঘর থেকে বের করে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে আসলে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তো এই খাঁচায় আসলে বেশ কিছু শরীফের কবুতর আছে। হ্যাঁ, তো আপনার এই কবুতর গুলা আমার বাসায় এখন মনে করেন আপনার আছে বেশ কিছুদিন ধরে। তো আমি বাচ্চা টাচ্চা তেমন একটা করি না, একটা কবুতরে শুধু বাচ্চা করছিলাম, তাও ওই বাচ্চাটা ঠিকঠাক মতো বাঁচে নাই, ঠিক আছে। তো এরপরে আসলে কবুতর গুলো আমি এখানে এভাবেই রেখে দিছি। তো আপনারা অনেকেই আসলে এই ব্যাপারটায় আমাকে বলছেন যে আপনার যে ভাই কবুতর গুলো তো ফালাই রাখছেন, কবুতর গুলো আমাদেরকে দিয়ে দেন বা বিক্রি করলে বলেন আমরা কিনে নিব। তো আমি আপনাদেরকে বারবার নিষেধ করছি, ভাই এই কবুতর গুলো আমি বিক্রি করবো না। তো আপনাদেরকে যে এই কথাটা বলছি, আপনারা অনেকেই আমার এই আমি কবুতর বিক্রি করবো না এই কথাটা বলাতে অনেক কষ্ট পাইছেন। তো এর পিছনে যেটা কারণ, শরীফ আর মাস দুয়েকের মধ্যে এসে পড়বে, তার মানে সে বিদেশে গেছে ঠিক আছে, কিন্তু এখন সে ওখানে তার থাকতে ভালো লাগতেছে না বা যাই হোক, সে মাস দুয়েকের মধ্যে এসে পড়বে। এবং আমার যেটা ইচ্ছা যে ওর এই কবুতর গুলা আমার কাছে যে কটা কবুতর আছে সব কবুতর আবার আমি ওকে রিটার্ন দিয়ে দিব। যদি আমি রিটার্ন দিয়ে দেই তাহলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে ও বিদেশ থেকে আইসাও আপনার ওর যে কবুতর গুলো আছে সবগুলা কবুতর আইসা পাবে এবং ও যে কোনো সময় আবার পাল্লা করতে পারবে। যেহেতু ওর এই কবুতর গুলা মনে করেন ওপেন সাইড থেকে আসা, এর আগেও আগেও বছর দুই বছর ধরে পাল্লা খাওয়া। তো যাই হোক, শুভকামনা রইলো, ওর কবুতর গুলো আমি ফিরিয়ে দিতে পারলেই খুশি। এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা আমার বড় ভাই, ঠিক আছে, শ্রদ্ধেয় বড় ভাই হাসান ভাই আমাকে আসলে দিছিল, ঠিক আছে। তো উনি আসলে কবুতর রেস্ট টেস্ট করে না, খুব শখ করে আসলে আমাকে কবুতরটা দেয়। তো যখন উনি আমাকে কবুতরটা দিছিল, আমার আসলে কবুতরটা কোনোভাবে কোনো অ্যাঙ্গেলে পছন্দ হয় নাই। তো বাচ্চা ছিল তখন, তো কবুতরটা পছন্দ হয় না এই কারণে যে দেখেন আমরা কবুতর পালি রেসের জন্য। তো আমি তখন চিন্তা করছি যে আপনার মনে করেন যে এই কবুতরটা মনে হয় রেসে খুব একটা ভালো করবে না। তো যাই হোক, মানুষ তো মনে করেন এর আগে তার বাসায় যে ধরনের কবুতর ভালো রেজাল্ট করছে ওই ধরনের কবুতর না হইলে ওই কবুতরকে চিন্তা করে যে এই কবুতর মনে হয় ভালো রেজাল্ট করবে না। আমিও তাই চিন্তা করছি। কিন্তু এখন মজার বিষয় যেটা, সেটা হচ্ছে এই বছর কিন্তু এই কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করছে।
এবং আমি আমাকে অনেকেই বলছে, ঠিক আছে, অনেকেই আপনার পরামর্শ দিত যে আপনি একটা কাজ করো, এই এই কবুতর রাইখা লাভ নাই, ঠিক আছে, হাসান ভাই নিজেই তো শখে কবুতর পালে, এই কবুতর ভালো রেজাল্ট করবে কি করবে না, তুমি এটা বাসায় রাখো না। তো আমি জাস্ট একটা কথাই তাদেরকে বলছি যে ভাই দেখেন, যে আমার বড় ভাই মানুষ একটা জিনিস আমাকে উপহার দিছে, তো আমি ভাই এই জিনিসটা বাসায় রাখবো। তো বড় ভাই হিসেবে শ্রদ্ধা করছি, দেখা যায় এই কবুতরটা এবছর খুব ভালো রেজাল্ট করছে, এখন যদি সামনের বছর ও ভালো রেজাল্ট করে ফেলে তাহলে কিন্তু আমার বাসায় নতুন আর একটা ভালো জাতের কবুতর হয়ে যাবে। তো আর আপনারা এখন বামে যে বাচ্চাগুলো দেখতেছেন, এরা আসলে এদের পূর্বপুরুষের দিকে গেছে, তার মানে হচ্ছে এদের কিছু পূর্বপুরুষ আছে যারা খাওয়া দাওয়া করে আস্তে করে ট্র্যাপিং দিয়ে বের হয়ে যায়। এরাও জাস্ট তাই করতেছে, খাওয়া দাওয়া করছে দিয়ে ট্র্যাপিং দিয়ে বের হয়ে গেছে, যা এখন উপরে যা বসে আছে দেখছেন। তো আমি আসলে আপনার আজকে খেয়াল করলাম যে এরা খাওয়া দাওয়া করে ট্র্যাপিং দিয়ে বের হয়ে যায়, বামে যায় বসে থাকে। আমার কাছে মনে হয় এদের বামের বাতাসটা খুব ভালো লাগে। দর্শকবৃন্দ, যখন একটা কবুতর আপনি বাচ্চা করবেন, বাচ্চা করার পরে আবার বাইরে নিয়ে আসবেন উড়ানোর জন্য, ঠিক আছে, তো এই কবুতরটা কিন্তু আমরা বাচ্চা করার জন্য ভেতর নিয়েছিলাম, কিন্তু এই কবুতরটা পরপর তিনবার ডিম নষ্ট করছে, একবারও আমি বাচ্চা নিতে পারি নাই। পরে আমি এটা নর্মাদি সহ রেস্টে দিয়ে দিছি, কারণ তিনবার যে কবুতরের ডিম ডিম বাচ্চা করাইতে পারি না, ওই কবুতরের বাচ্চা আমি করাইতে পারবো না এবছর। আর আমার আফসোস, তিনটা বছর ধরে এই কবুতরটার পিছে ঘুরলাম, একটা বাচ্চা পাইলাম না। তো যাই হোক, কিসমতে না থাকলে কিছু করার নাই। তো যেটা বলতেছিলাম যে থরে এর এভাবে কবুতর নিয়ে গেলে, ঠিক আছে, আপনাদের যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যে এই কবুতরটা বৃষ্টি টিষ্টি হইলে যদি বৃষ্টির পানিতে একটু ভেজে কবুতরটা মোল্টিং এ যায় সবচেয়ে বেটার। কারণ হচ্ছে থরে যখন একটা কবুতর যায়, ওর শরীরে আসলে আপনার ডিম ভাঙে, বাচ্চা বড় করে, খুব ইরিটেশন হয়। কিন্তু যদি মোল্টিং এ যায় তা ওর নতুন পটটা হয়ে যায়, পুরোনো পটটা আসলে পড়ে যায়। তো থর থেকে বাইর করার পরে আপনার কবুতরের মোল্টিং করানোটা জরুরি। এর জন্য আর কবু মোল্টিং করানোর থেকেও জরুরি যেটা, সেটা হচ্ছে যে এটা কবুতরকে রেগুলার গোসল দেওয়া। কবুতরকে গোসল দিলে ওর শরীরের যে ময়লা টয়লা আছে সেগুলো আসলে উঠে যাবে এবং সে ফিজিক্যালি কমফোর্ট ফিল করবে। আর এইদিকে দর্শকবৃন্দ, আমি এখানে যতক্ষণ ধরে দাঁড়াইছি আপনারা দেখেন খয়রা গলা মাদিটা খাঁচা ভাইঙ্গা বাইরে হয়ে আমার কাছে এসে পড়বে। এই যে দেখছেন, সে খাঁচা ভাইঙ্গা বাইরে হয়ে আমার কাছে এসে পড়বে। কি হইছে তোমার? আমার ওর এখন এইসব কর্মকাণ্ড ভালোই লাগে কিন্তু। আর আমার যে এই খাঁচা থেকে কবুতর ছুটে গেছিল, ঠিক আছে, এই কবুতর আমার পরিচিত এক ভাইয়ের কাছে দুইটা পড়ছে, ঠিক আছে। তো উনি উনাকে আমি বললাম, ভাই এখানে তো আমার দুইটা কবুতর হারাইছে, ঠিক আছে। উনি বলল যে হ্যাঁ ভাই, আমার বাসায় ওই দিন দুইটা কবুতর আসছে। এরপর থেকে ভাই উনি আমার আর ফোন ধরে না। তো আমি বুঝলাম না আপনি শিকারি গেলেন কেন যে হ্যাঁ আপনার বাসায় দুইটা কবুতর এরকম এরকম পড়ছে, আর যখন বললেন যে হ্যাঁ আমার কবুতর আপনার বাসায় পড়ছে, তারপর আপনি আমার ফোনই ধরেন না, তাহলে আমার বলারই কি দরকার ছিল। এদিকে আমাদের আচিল মুরগিগুলা আপনার ভেতরে না ঢুকে বাইরে থেকে খাবার খাইতেছে। এদেরকে খুব শিগগিরই আসলে আমার এই ছোট খাঁচা থেকে শিফট করতে হবে, কারণ ছোট খাঁচায় এদের আসলে ওইভাবে জায়গা হচ্ছে না। এখন দেখি কিভাবে আপনার মনে করেন যত দ্রুত সম্ভব ওদেরকে বড় খাঁচায় নিয়ে যেতে হবে। আর ওদেরকে বড় খাঁচায় নিতে হলে যে কাজটা করতে হবে, আমার টার্কি মুরগি যে আছে, টার্কি মুরগিগুলাকে আপনার এইখানে ট্রান্সফার করতে হবে, তাহলে ওদেরকে আমি মনে করেন খুব চটজলদি বড় খাঁচায় নিয়ে যেতে পারবো। বাচ্চাটা আপনার প্রথমকার বাচ্চাগুলো হইলো হচ্ছে এই পেয়ারের খুব ডাউন শেপের, খুব লম্বা লম্বা মাথার। দ্বিতীয় ফসলার বাচ্চা হইলো সব দেখেন এরকম পিচ্ছি পিচ্ছি। বুঝলাম না একই কবুতরের বাচ্চা দুই রকম হইতেছে, একবার হইছে লম্বা বড় শেপের, একবার হইছে একদম পিচ্ছি পিচ্ছি। হ্যাঁ, আরেকটা বাচ্চা দেখি, এই বাচ্চাটা দেখেন আবার অত মুখ পিচ্ছি না, খেয়াল করছেন? এই বাচ্চা কবুতর কি গ্রিড খায় নাকি? মুখের মধ্যে গ্রিড দেখতেছি। আমি জাস্ট এইদিকে খেয়াল করলাম, আর আমাদের নতুন মুরগিটারে যায় মনে করেন পুরোনো মুরগিগুলো ধরলো। আমি জানি না কবে এরা একসাথে মিলেমিশে যাবে, যতদিন পর্যন্ত না মিলবে ততদিন পর্যন্ত আমি মনে করেন একটু ইতে থাকবো। হ্যাঁ দর্শকবৃন্দ, এই পেয়ারের অলরেডি কিন্তু আমি মনে করেন আপনার ডিমগুলা সরাই দিছি। এখন এরা যেই ডিমটা সেক দিতেছে, এই ডিমটা কিন্তু আপনার এই কবুতরের ডিম না, এটা হচ্ছে প্লাস্টিকের ডিম। তো আজকে আমার ইচ্ছা হচ্ছে মাদিটাকে সরাই দিব। আজকে সরাবো নাকি দুই চারটা দিন পরে সরাবো, আপনারা মনে হয় আর দুইটা দিন পরে সরাই। তবে আমার কাছে মনে হয় এখন সরাইলেও হবে, এখনই সরাই দেই, নটটা থাক মাদিটা সরাই দেই। সঠিক সময়ে যদি কবুতর বাচ্চা করে বের না করেন তাহলে কিন্তু ওই কবুতর ভালো কবুতরও পাল্লায় পড়ে যায়। তাই অবশ্যই সঠিক সময়ে কবুতর থরের ঘর থেকে বের করে নিয়ে আসতে হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।